বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা প্রচলিত কথা আছে, আমরা ছোটবেলা থেকে যখন হাই স্কুলে পড়েছি তখন একটা ট্রান্সলেশন ছিল, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছে। ঠিক তেমনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে ইউনূসের পালিত লালিত পালিত যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে নতুন রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে, সেই রাজনৈতিক দল আতুর ঘরে মারা যাচ্ছে। সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনারা দেখেছেন ওরা চব্বিশ তারিখে দলের নাম ঘোষণা করবে এবং দলের কনস্টিটিউশন কি আছে এগুলো ঘোষণা করবে, কিন্তু এর মধ্যেই তারা দল ঘোষণা করার মধ্যেই এখনই আপনারা দেখেছেন গত পরশুদিন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি গ্রুপ, আব্দুল কাদের সমন্বয়ক, তাদের নেতৃত্বে একটি গ্রুপ, তারা বলেছে নতুন একটা ছাত্র সংগঠন করতেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক মিলে তারা করতেছে। তারা বলেছে যে আমাদের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দল হচ্ছে তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, আমরা আলাদা একটা ছাত্র সংগঠন করছি। এর মধ্যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা মিলে যখন এই একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন, তখনই প্রথমেই গোড়াতেই গেল সবাই মোটামুটি নাহিদকে সভাপতি করার জন্য মোটামুটি এটা কনফার্মের মতো, কিন্তু নাহিদ আজকেই দেখলাম সে বলল যে তার পদত্যাগ সে এখন পর্যন্ত ডিসিশন নেয় নাই, আর রাজনৈতিক দলে সে ওখানে নেতৃত্বে আসবে কিনা সেটাও এখন পর্যন্ত কনফার্ম না। কারণ সে চিন্তা করতেছে এখানে থেকে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা এইভাবে আমি ইনকাম, একটা মন্ত্রীর স্বাদ পেয়ে গেছি, আর রাজনৈতিক দলে যে সারা জীবন থেকে তো একটা মন্ত্রী হতে পারবো না। তার মাথায় অন্যান্য যারা উপদেষ্টা আছে ছাত্রদের মধ্যে আসিফ, তারা তাদের মধ্যেও কিন্তু একই চিন্তা ভাবনা ঢুকে গেছে। তো এই সংগঠন করতে গিয়ে তারা যে চব্বিশ তারিখে সংগঠনের নাম ঘোষণা করবে এবং কমিটি ঘোষণা করবে, এর মধ্যেই নাহিদকে সভাপতি করার কথা হচ্ছে। নাহিদ তো এখন বলছে সে পদত্যাগ করে কিনা এখন শিও নাই, রাজনৈতিক দলে যোগ দেয় কিনা শিও নাই। এর মধ্যে সাধারণ সম্পাদক নিয়ে সাতজন সাতজন কম্পিটিশন করতেছে। এখানে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে, কোটা বিরোধী আন্দোলন নিয়ে এখানে ছাত্রদল ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল, ছাত্র ইউনিয়ন, এরপরে বৈষম্যবিরোধী ছাত্র ছাত্র শক্তি, এমন অনেকগুলা ইয়েতে ছিল। তো এর মধ্যে শিবিরেরও বড় ভূমিকা ছিল। কিন্তু সাধারণ সম্পাদক যেই পদটা, এই পদটা নিয়ে তাদের মধ্যে এমন একটি দ্বন্দ্ব লেগে গেছে, এটা কোনোভাবে এই দ্বন্দ্ব ছুটবে না। আর যদি কমিটি হয়ও তাহলে এটা কয়েক মাসের মধ্যে তাদের মধ্যে এই গ্রুপিংয়ে তারা নিঃশেষ হয়ে যাবে। এ তো এই অবস্থা, তাদের তল পায়ের নিচে মাটি সরে গেছে। আপনারা দেখেছেন যে গাজীপুরে যখন হামলা করলো তাদের উপর, এরপর কেরানীগঞ্জ ইয়েতে এই সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা করলো আওয়ামী লীগের জনগণ। এরপরে হাতিয়াতে হান্নান এই হান্নান মাসুদের এলাকাতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা করলো, তারা একটা এমন বিভীষিকাময় অবস্থা পড়লো, তাড়াতাড়ি সরকারের সাথে লেয়াজু করে ইউনূস সরকার ডেভিল হান্ট নামে একটি অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে শুধু আওয়ামী লীগকে দমানোর জন্য। শুধু সেই ছাত্র সংগঠন যে এমন অবস্থা হয়েছে সারা বাংলাদেশে এই বৈষম্য ছাত্র আন্দোলনকে মানুষ পিটিয়ে পিটিয়ে রাজাকার একাত্তর সালে যেভাবে মেরেছিল এভাবে মারবে। তারা সারা বাংলাদেশে এই অবস্থায় এমন একটি অবস্থার মধ্যে পড়ে গেছে, যার জন্য এই তাদেরকে বাঁচানোর জন্যই শুধু এই ডেভিল হান্ট অপারেশন চালু হয়েছে। তো আরেকটা ব্যাপার হলো, আপনারা দেখেছেন এই প্রায় পনেরো বিশ দিন এক মাস আগে চট্টগ্রামে এই ছাত্র সমন্বয়কদের মধ্যে নিজেদের মধ্যে কি হুলস্থুল, চট্টগ্রাম ওয়াসা মোড়ে এবং জামাল খান প্রেস ক্লাবের সামনে তাদের মধ্যে হাতাহাতি কি একটা অবস্থা হয়েছে যে রাহি নামে যে একজন সমন্বয়ক ছিল সে অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, তাকে প্রতিহত করার জন্য এখানে কত মারামারি পর্যন্ত হয়ে গেল। এরপরে রাজশাহীতে দেখেছেন অনেকে বৈষম্য ছাত্র আন্দোলন কমিটির দিকে ইস্তফা দিয়েছে, এরপরে সিলেটে দিয়েছে, ওদিকে পিরোজপুরে দিয়েছে, বিভিন্ন জায়গায়। গত পরশুদিন দেখেছেন লক্ষ্মীপুরে তারা সমন্বয়করা এই অনেকে যাদেরকে কমিটি দেওয়া হয়েছে এই কমিটি তারা মানে না, তারা এই কমিটি ডিজলভ করে, তারা এখানেও মারামারির অবস্থা সৃষ্টি হয়েছে। আজকে আমরা দেখেছি ফেসবুকে যে চট্টগ্রামের হাসনাত আবদুল্লাহকে তারা প্রতিহত করার জন্য তারা ডাক দিয়েছে, হাসনাত আবদুল্লাহ চট্টগ্রামে আসলে তাকে প্রতিহত করা হবে। ওখানেও এমন একটি অবস্থা, যদি হাসনাত আবদুল্লাহ যদি এত বাপের বেটা হয়, তার যদি এত সাহস থাকে, সে আগামী দিন যাক চট্টগ্রামে, আমি দেখতে চাই। এইভাবে ইয়ে করে। আর আজকে এইমাত্র খবর, আজকে কুয়েটে খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে ছাত্রদল এবং শিবিরে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে এমন একটি মারামারি হয়েছে, শত শত লোক আহত, অনেকের মৃত্যুর আশঙ্কা মধ্যে পড়ে গেছে। তাই আমি বলবো তাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনের পায়ের তলা মাটি সরে গেছে, তারা আর রাজনীতি করলেও তাদের নিজেদের নিজেদের কামড়া কামড়ি তারা নিঃশেষ হয়ে যাবে, তাদের আর রাজনীতি। তবে ছাত্র, আমি আগেও বলেছি আরো দুই মাস আগে যে ছাত্র দলের সাথে যখনই শিবিরের সাথে লাগবে তখনও তাদের অবস্থা মানে তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আপনারা খুলনাতে দেখেছেন, এই কিছুদিনের মধ্যে আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে, রাজশাহীতে বিভিন্ন জায়গায় ছাত্রদলের সাথে শিবিরের যে কোনো সময় লেগে যাবে, কিন্তু ছাত্রদল তাদেরকে এই শিবিরকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে একদম মাটিতে মিশিয়ে দেবে। তাই তাদের এই সংগঠন আর দল গঠন হলো, তারা কিন্তু আর দল করে যে নির্বাচন করবে সেই পর্যন্ত যেতে পারবে না। এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা পায়ের তোলা। তারা এখন রাজু ভাস্কর্য আগে বলতো যে সবাই রাজু ভাস্কর্য আসো, শহীদ মিনার আসো, তখন এখন তাদেরকে শহীদ মিনার ও রাজু ভাস্কর্য দেখা যাবে না। তারা এখন মাটির গর্তে, ইঁদুরের গর্তে লুকিয়ে যাবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের এবং যারা ছাত্রলীগ আছে তাদেরকে আমি বলবো সবাই প্রস্তুত থাকুন, যে কোনো সময় এই সমন্বয়করা কিন্তু পালিয়ে যাওয়ার পথে আরা আছে, যে কোনো সময় তাদেরকে তারা যেন পালিয়ে যেতে না পারে সেই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। তাই আমি শেষ কথা এখানেই বলবো, সারা বাংলাদেশ আওয়ামী লীগের এবং ছাত্রলীগের যারা আছে তারা আপনারা নিশ্চিন্তা থাকেন, আল্লাহর রহমতে এই দুই তিন মাসের মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্রদল বাংলাদেশ থেকে বিতাড়িত হবে এবং তারা চিরদিনের জন্য এই স্বাধীনতা বিরোধী শক্তি তাদের সাথে সাথে শিবিরও এই ভেনিশ হয়ে যাবে। বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো সময় রাজপথে নেমে তাদেরকে প্রতিহত করবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।